Hello guys, welcome back our channel Rikta's kitchen and blogs. তো গাইস, এখন পর পর তোমাদের সঙ্গে শুধুই শেয়ার করবো ব্লগ, কারণ এখন আর কোনো রান্নার ভিডিও শেয়ার করবো না। যেহেতু খুশির খবর অলরেডি চলে এসেছে, কম বেশি কারা কারা গেস করতে পেরেছো আমাকে একটু কমেন্ট সেকশানে প্লিজ জানিও। তো আজকে ভাবছো কোথায় যাচ্ছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তার জন্যই এই ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সঙ্গে মানে সামনে নিয়ে চলে এসেছি। তো যারা আজ পর্যন্ত এখনও দেখোনি তারা ফটাফট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর আজকে চলে এসেছি হচ্ছে বড় পিসির বাড়ি। হ্যাঁ এক্স্যাক্টলি আমার বড় পিসির বাড়ি। কারণ হচ্ছে দুটো, একটা হচ্ছে আমার পিসেমশাইয়ের বার্থডে। তো চলো প্রথমে পিসেমশাইয়ের বার্থডেটা সেলিব্রেট করা যাক, তারপর আসছে নেক্সট রিজনে।
You happy birthday to you.
Happy birthday, dear
হ্যাঁ কাটো কাটো।
Happy birthday to you.
এখন ওই ছুরি দিয়েই হয়।
হাফ করে ফেললো গো আগে।
দিদি খাওয়াবে। না না, দিদি খাওয়াবে। দিদি খাওয়াবে।
বার্থডেতে এসেছি, কোনো কিন্তু গিফট আনিনি, একদমই তাই, আমি এসেছি অন্য রিজনে, আর পারপাস ছিল পিসেমশাইয়ের বার্থডে। তো চলো, এই হচ্ছে আমার পিসি আর এই হচ্ছে আমার পিসেমশাই, ইন্ট্রোডিউস করিয়ে দিলাম তোমাদের সঙ্গে। আর বাকি ফ্যামিলি হচ্ছে আমার পিসির সব শ্বশুরবাড়ির ফ্যামিলি। তো যাই হোক, কথা বলতে বলতে তোমাদের সঙ্গে তো বার্থডে সেলিব্রেট করা হয়ে গেল। এরপর আসছে আমার সেলিব্রেশন, আমিও কেক খেয়ে নিয়েছি। তারপর কি হচ্ছে না হচ্ছে কেন হচ্ছে সবটাই তোমরা দেখো, আর দেখে শুনে যদি কিছু বুঝতে পারো অবশ্যই কী করবে বলো তো জানাবে। আমি জানি তোমরা জানাবে না, তা সত্ত্বেও তোমাদের কাছে রিকোয়েস্ট রইল গাইজ জানানোর জন্য। ঠিক আছে, চলো শুরু করা যাক খাওয়া দাওয়া। কী খাচ্ছে বলো তো? এখানে ছিল এঁচোড় চিংড়ি, বেগুন ভাজা, আলু ভাজা, বড়ি ভাজা, লাল শাক ভাজা, সঙ্গে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি দই। তারপর চলে গেছিলাম টোপরের দোকানে।
কত করে জেঠু এগুলো?
কার জন্য টোপর নিতে গেলাম কি জানি, কার জন্য নিলাম, কতই বা দাম নিল টোপরের, সবটা জানতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে।
হুম,
Thanks for watching guys.
হ্যাঁ বুঝতে পেরেছি।